আমরা সহজভাবে শিখব এই শব্দগুলো। তো আমি প্রথমে সেই কাজাখ অক্ষরটি দেখাবো, তার উচ্চারণটা বলে দিব, তার পাশাপাশি আমরা একটা উদাহরণ পড়ব। দেখুন শুরু করছি। প্রথমে দেখছি আমরা এই অক্ষরটি, যেটার উচ্চারণ হচ্ছে আ। এটা উচ্চারণ হবে আ হিসেবে। আমরা উদাহরণ দেখছি, দেখুন আনা, আনা মানে মা, আনা মানে মা। আমি ভেঙে দিচ্ছি, দেখুন এটাকে আমরা এ হিসেবে ধরছি, এটা এন, এটা এ, আনা, আনা বাংলায় লেখা আছে আনা, আনা মানে মা। তাহলে কি হলো? এতে আনা, আনা মানে মা। দ্বিতীয় শব্দটি যাচ্ছি, দেখুন এই যে উল্টা ই, উল্টা ইটা দেখুন, উল্টা ই, এটা এ এইচ, এ, এর মতো উচ্চারণ হবে এ। আমরা উদাহরণ দিচ্ছি, একে, একে, একে মানে বাবা, একে মানে বাবা। তাহলে কি হচ্ছে এটা এ এইচ, এটার জন্য লিখলাম কেটা কে, ইটা ই, তাহলে কি হলো একে, একে মানে বাবা, একে মানে বাবা। এবার আমরা পরবর্তী অক্ষরটি দেখছি, সেটি হচ্ছে দেখুন বি এর মতো, তাই না? আমরা এইভাবে বি লিখি না, বির উপর জাস্ট একটা টান দিয়ে দিলাম বড় হাতের এটা। এটা আমরা উচ্চারণ করব হচ্ছে বি হিসেবে, ইংরেজি অক্ষরে বি এর মতো উচ্চারণ হবে। আর এটা বাংলায়, এটা ছোট হাতে লিখলে এইরকম উল্টা ছয়ের মতো লাগে, ছয়ের মাথা উপর করে দিতে হয়। এটা আমরা ইংরেজি বি এর মতো উচ্চারণ করব, তাহলে এর উচ্চারণটা হবে ব। উদাহরণ দেখছি আমরা, দেখুন বালা, বালা মানে শিশু, বালা মানে শিশু। আমি লিখে দিচ্ছি এটা বি এ এল এ, বালা, বালা মানে শিশু, বালা মানে শিশু। পরবর্তী শব্দে যাচ্ছি, দেখুন পরবর্তী অক্ষরে যাচ্ছি, এই দেখেন বি, এই বিটা ইংরেজি অক্ষর ভি এর মতো উচ্চারণ হবে। ভি কে আমরা ভয়ের মতো উচ্চারণ করি, ভ। উদাহরণ দেখলে বুঝতে পারবো। দেখুন ভক জাল, ভক জাল মানে রেল স্টেশন, ভক জাল রেল স্টেশন। দেখুন এটা ভি, এটা ও, কে, এ তিনের মতো এটা জেড এ এল, কি হলো ভক জাল, ভক জাল, ভক জাল মানে রেল স্টেশন, ভক জাল মানে রেল স্টেশন।